আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের মাঝে আজকে একটা কথা বলবো, যদি ভালো লাগে তাহলে ভিডিওটা দেখবেন, না লাগলে তারপরেও দেখবেন ভিডিওটা। ভাই, ভিডিওটা দেখলে আপনাদের কামে লাগবে। যারা কবুতর এরকম পালতে উৎসুক মনে ধরে, কবুতর শিকারি করতে চান, ট্যাম বানাতে চান, তারা ভিডিওটা দেখুন, লাইক শেয়ার কমেন্ট করে দিন, যাতে অন্যজনও দেখতে পারে। আর আমার কথাটা শুনুন, এরকম কবুতর যদি ট্যাম বানাতে চান, যদি ট্যাম বানাতে চান তাহলে আপনারা ধৈর্য সহকারে ছোটোবেলার থেকে ছোটোবেলার থেকে নিয়ে পালি পুষি মানুষ করবেন, দেখবেন অটোমেটিক আপনার কথা শুনবে কবুতর। আপনার বউ ছেলে কথা শুনবে না, কিন্তু ঠিক কবুতরের কথা শুনবে। এভাবে ফিরিয়ে দেবেন, আবার আসবে। আপনার বউ ছেলে কিন্তু ফিরিয়ে দিলে আসবে না, বউ ছেলে ফিরিয়ে দিলে আসবে না, ও আমার কান্দেই থাকবে, কোনো দিকে যাবে না। ছোটোবেলার থেকে আপনারা শিকারিটা করবেন, তাহলে এরকম ট্যাম হয়ে যাবে। এরকম ট্যাম হয়ে গেলে তারপরে দেখবেন যে অটোমেটিক আপনি যেখানেই যাবেন, যে ডিস্ট্রিক্টেই যাবেন, এই কবুতর আপনার সঙ্গেই যাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে আমার পাশে থাকবেন।